শারজা দূর্গাপূজো 2024 সাফির মলের সামনে রয়্যাল গ্র্যান্ড হোটেলে হচ্ছে। এখন নবমীর পূজা হচ্ছে, একটু পরে নবমীর পুষ্পাঞ্জলি হবে। এবছর অষ্টমীটা অনেক তাড়াতাড়ি পড়ার জন্য অনেকেই পুষ্পাঞ্জলি দিতে আসতে পারেনি, তাই নবমীতেই পুজো দেবে সবাই। দুবাইতে, শারজাতে, আলাইনে আর আজমানে খুব সুন্দর করে পুজো করা হয়। কত লোকজন এখানে। ওই আমার সোনা দাঁড়িয়ে আছে ওখানে বাবার কোলে। সব পুষ্পাঞ্জলির জন্য রয়েছে।